নমস্কার বন্ধুরা, আমি প্রীতম, আপনারা দেখছেন Tech India. আজকে আমি আবারও চলে এসেছি একটা নতুন টপিক নিয়ে। তো আজকের টপিক Flipkart থেকে কোনো অর্ডার করা প্রোডাক্ট কীভাবে ক্যান্সেল করবেন। Flipkart এ কিন্তু নতুন অপশান চালু হয়েছে, সেই কারণে কিন্তু ক্যান্সেল অপশানটি আপনি সরাসরি দেখতে পাবেন না। তো এই ক্যান্সেল অপশানটা কোথায় থাকে সেটা দেখতে এবং ভিডিওর মধ্যে কিছু নতুন কিছু শিখতে তো অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বহু ইনফরমেশান মিস করে যাবেন। চলুন দেখা যাক আমাদের মোবাইল স্ক্রিনে।
তো Flipkart থেকে কোনো product cancel করার জন্য আমাদের দিকে প্রথমে Flipkart অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নিতে হবে। এখন বলে অপশানের উপর ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। এই লোডিংটা শেষ হওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, দেখতেই পাচ্ছ। তো এখানে আমাদের অর্ডার বলে অপশানটার উপরে ক্লিক করতে হবে। আবারও লোডিং নেবে। এই লোডিং নেওয়ার পরে আমাদের সামনে যে অর্ডারগুলো আমরা করেছিলাম, যে অর্ডারগুলো আমরা করেছি, তো সেইগুলো শো করবে। তো লোডিং নেওয়া শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের সামনে যে অর্ডারগুলো করেছি, আমাদের সামনে কিন্তু সেই অর্ডারগুলো শো করে গেছে। তো আপনি যে অর্ডারটাকে ক্যান্সেল করতে চান তা সেইটার উপরে ক্লিক করবেন। আমি অর্ডারটা ক্যান্সেল করতে চাই, তো এই অর্ডারটার উপর ক্লিক করলাম। আপনি কিন্তু স্ক্রল ডাউন করে দেখে নিতে পারেন, কোথাও কিন্তু যে ক্যান্সেল বলে অপশান ডাইরেক্ট আপনি পাবেন না। তো এই ক্যান্সেল করার জন্য অর্ডার আমাদের দিকে অবশ্যই হেল্প বলে অপশানটার উপর ক্লিক করতে হবে। এই হেল্প বলে অপশানটার উপর ক্লিক করার পরে আমরা কিন্তু দেখতে পাবো ক্যান্সেল অর্ডার, এর উপর ক্লিক করব। এরপর ক্যান্সেল অর্ডার এই অপশানটার উপর আমরা ক্লিক করব। এরপর আমাদের দিকে বিভিন্ন রকম রিজন ক্যান্সেলেশনের দিয়ে দেবে। তো আমরা যেই রিজনের জন্য প্রোডাক্টটাকে ক্যান্সেল করতে চাই সেটার উপরে ক্লিক করব এবং এখানে একটা কমেন্ট লিখে দেবো। তো আমরা চাইলে কিন্তু চেঞ্জও করতে পারি, এখানে আমরা ওই রিজনগুলো চেঞ্জও করতে পারি। তো আমি চেঞ্জ করেও দেখিয়ে দিচ্ছি। এই একবার এই চেঞ্জ, আবার যদি চেঞ্জ করতে চাই আবার চেঞ্জ বলে অপশানটার উপরে ক্লিক করে আবার চেঞ্জ করতে পারি। তো নিচে আমি কিছু কমেন্ট দিয়ে দেবো, যে কমেন্টগুলো এখানে দিতে বলছে 5টা ক্যারেক্টারের মধ্যে দিতে হবে। তো আমি যাই হোক ABCD যাই হোক আমি দিয়ে দিচ্ছি। তো এরপর আমরা সাবমিট যে রিকোয়েস্ট অপশানটা রয়েছে এর উপরে ক্লিক করব, আর আমাদের কিন্তু অর্ডার সাকসেসফুলি ক্যান্সেল হয়ে।
তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে দেবেন, ভিডিওটা ভালো না লাগলেও ডিসলাইক দিয়ে দেবেন, কিন্তু কেউ ছেড়ে যাবেন না দয়া করে।